আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অফিসের সব কলিগরা মিলে অফিসের সামনে চলে আসলাম চা খাওয়ার জন্য। সবাই মিলে চায়ের আড্ডা বেশ ভালোই জমে। আর সবাই মিলে একসাথে চা খেতে আসলে বেশিরভাগ সময় আমরা দুধ চাই খাই, বেশ মজা লাগে। তো অফিসে হচ্ছে লিচু নিয়ে আসছিল সানজিদা আপু, আর জাম নিয়ে আসছিল। বেশ মজার লিচু ছিল, আর জাম খেলাম এবার প্রথম, এবছর প্রথম জাম আর কি। তো এক আপু হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে, তার বাড়ির গাছের কাঁঠাল। তো শুধু ফল আর ফল। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে চলে আসলাম। এই সাইডটাতে দেখলাম খুব সুন্দর কিছু ফুলের গাছ আসছে, গোলাপ ফুল আর বেলি ফুল আসছে নতুন নতুন। বেলি ফুলের ঘ্রাণ এত বেশি ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। তো এরপর গাড়িতে উঠে পড়লাম। এই সাইডের ভিউটা খুবই সুন্দর। এটা হচ্ছে পঞ্চবটি দিয়াবাড়ি বলে যেটাকে। তো আজকে গাড়ির সামনে বসা, তাই ভাবলাম যে এই সাইডের ভিউটা একটু ভিডিও করে নেই। মানে প্রতিদিন আমি এই রোড দিয়ে যাই, কখনোই ক্লান্তি লাগে না যদি জ্যাম না থাকে, কারণ রাস্তার দুই সাইডে এত গাছ, মানে দেখতে দেখতে সময় পার হয়ে যায়। বাসার উদ্দেশ্যে যাচ্ছি, দেখলাম সুরমা মাছ, ভাবলাম যে মাছ নিয়ে নেই। 220 টাকা কেজি ছিল। আর শাক নিয়েছিলাম, তো সেটাকে কেটে হচ্ছে ভিজিয়ে রাখলাম। অনেক বেশি বালু থাকে, তো সেটার জন্য বেসিনের মধ্যে পানি দিয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। হঠাৎ করে মনে হচ্ছিল যে বৃষ্টির আওয়াজ, ছাদে চলে আসলাম, দেখলাম অন্ধকার হয়ে আসছে আর বৃষ্টির ফোঁটা পড়ছে। এত পরিমাণ গরম ছিল যে বৃষ্টির ফোঁটা ছাদে পড়ার সাথে সাথেই শুকিয়ে যাচ্ছিল। তো এরপরে অনেক বৃষ্টি শুরু হলো, ছাদ থেকে ব্যালকনিতে চলে আসলাম। ব্যালকনি থেকে বৃষ্টি দেখছিলাম, খুবই ভালো লাগতেছিল। এই গরমের মধ্যে বৃষ্টি যেন মানে শান্তি। এই সাইডে ছিল হচ্ছে দোকান, দোকানের উপরে টিন, টিনের চালে বৃষ্টির আওয়াজ অসাধারণ।